মাদ্রাসা মদিনাতুল উলুম নগর লালবাজার বটতলার প্রাঙ্গণে ১০তম বাৎসরিক এক বিরাট ঐতিহাসিক আজিম উসান দস্তারবন্দি ধর্মীয় জলসা অনুষ্ঠিত হবে আগামী ২০শে মে ২০২৪, ৬ জ্যৈষ্ঠ রোজ সোমবার। উক্ত জলসা আপনাদের ঐকান্তিক উপস্থিতি ও সার্বিক সহযোগিতা কামনা করে জলসা কমিটির সকল সদস্যবৃন্দ। উক্ত ধর্মীয় জলসায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ডক্টর মোহাম্মদ মাসুদ হাসান, সুপারিনটেন্ডেন্ট, সদর মাথাভাঙা হসপিটাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন অনিমেষ রায়, লালবাজার অঞ্চল প্রধান। এই ধর্মীয় জলসায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন বিশেষ আকর্ষণীয় মিষ্টিভাষী কোকিল কণ্ঠে হজরত মাওলানা মোহাম্মদ জিয়ারুল হক, সম্পাদক, অল বেঙ্গল ইসলামী অর্গানাইজেশন, উত্তর ২৪ পরগনা। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত থাকবেন ইসলামিক চিন্তাবিদ, মিষ্টিভাষী কোকিল কণ্ঠ তরুণ বক্তা হাফেজকারী হজরত মাওলানা ইদ্রিস আলী সাহেব। এছাড়া উপস্থিত থাকবেন উত্তরবঙ্গের বিশিষ্ট ওলামা হজরতগণ। উক্ত জলসায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আপনাদের উপস্থিতি ও সহযোগিতা একান্তভাবে কামনা করে মাদ্রাসা মদিনাতুল উলুম নগর লালবাজার বটতলা জলসার সকল কমিটিবৃন্দ। প্রত্যেক বছরের ন্যায় এবছরেও উক্ত দস্তর বন্দি ধর্মীয় জলসায় চারজন ছাত্রকে পাগড়ি প্রদান করবে। এই মাদ্রাসার শিক্ষক ও কমিটিদের মেহনতে প্রত্যেক বছরে এই মাদ্রাসায় বিভিন্ন জায়গার ছেলে পড়াশোনা করে হাফিজ ও আলিম ডিগ্রি অর্জন করে। এই মাদ্রাসায় বাংলা, ইংলিশ, অ্যারাবিক, উর্দু ও ফার্সি ভাষা নিয়ে পড়াশোনা করানো হয়।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আমাদের মাদ্রাসা মদিনাতুল উলুম নগর লালবাজার বটতলা ১০তম বার্ষিক জলসা হতে চলছে ২০ মে সোমবার। এই সোমবারে জলসা আল্লাহর রহমতে ইনশাআল্লাহ হবে। বক্তা থাকতেছেন দক্ষিণ ২৪ পরগনা থেকে জিয়াউর রহমান এবং আসাম থেকে থাকতেছে হাফেজ কারি মৌলানা মুফতি ইদ্রিস আলী সাহেব এবং আমাদের কুচবিহার জেলার যিনি হচ্ছে জিম্মাদার, সবাই তাকে চেনেন, উনি হচ্ছে আলহাজ মুজিবুর রহমান, আমিরে জামাত তবলিগি, উনি থাকতেছেন। এবং জলসায় সভাপতি হিসেবে থাকতেছেন আহম্মদ খন্দকার শীতলখুচি এবং জলসার সহ সভাপতি হিসেবে থাকছেন শহীদুর রহমান বড় আদাবাড়ি। জলসার সম্পাদক হিসেবে থাকছেন আজরুল হক পেটলানাবড়া। জলসার সহ সম্পাদক হিসেবে থাকছেন আলহাজ সিরাজুল মিয়া নতুন বাজার। জলসার কোষাধ্যক্ষ হিসেবে থাকছেন নুরুল হক ব্যাপারী ষাট বারোমশিয়া। জলসার সহ কোষাধ্যক্ষ হিসেবে থাকছেন নূর হোসেন মিয়া বড়মরিচা এবং জলসায় অতিথি হিসেবে থাকছেন ডাক্তার মাসুদ হাসান, সুপারিনটেন্ডেন্ট সদর মাথাভাঙ্গা এবং জলসার বিশেষ অতিথি হিসেবে থাকছেন লালবাজার অঞ্চলের প্রধান অনিবেশ রায় এবং জলসায় অতিথি হিসেবে থাকছেন কাইয়ুম মিয়া এবং আরও অনেকে, সবার নাম বলা যাচ্ছে না এই মুহূর্তে।
জলসা করার কি উদ্দেশ্য রয়েছে আপনাদের?
জলসা করার উদ্দেশ্য রয়েছে যে আমাদের মাদ্রাসায় মদিনাতুল উলুমের চারটি বাচ্চাকে এবার বিদায় দেওয়া হবে, অর্থাৎ পাগড়ি এবং দোয়ার মাধ্যমে। এই উদ্দেশ্য করে জলসার আয়োজন করা হয়েছে, যাতে সমস্ত কমিটির মানুষ, মুসলিম কমিটির মানুষ এবং ধর্মের মধ্যে ভীরু হয়ে যায়, নামাজি হয়ে যায় এবং বাচ্চাদেরকে হাফেজে কোরআন এবং শিক্ষায় শিক্ষিত গড়ে তোলার একটা পদক্ষেপ, চেষ্টা, এই আশায় আমাদের জলসা।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আতিয়ার মিয়া।
কোন দায়িত্বে আছেন?
আমি এই মাদ্রাসা মদিনাতুল উলুমের মুহতামিম হিসেবে আছি।
জলসা হতে যাচ্ছে 20শে মে, সেই উপলক্ষে অর্থের বিষয়ে আমি সবাইকে জানাইতে চাই, সবাই অর্থ দিয়ে সহযোগিতা করবেন। ফোনপে যা থাকবে এবং বাড়ি বাড়ি যারা কালেকশনে যাবে, সেই কালেকশন আপনারা দয়া করে এই জলসা উপলক্ষে কালেকশনটা দিবেন। এটাই সবার কাছে আমার দাওয়াত থাকলো এবং অনুরোধ থাকলো, সবাই অর্থ দিয়ে সহযোগিতা করে আমাদের এই জলসাটাকে পরিপূর্ণ করবেন এবং সবাইকে আসার জন্য আহ্বান করা হচ্ছে।
জলসা সবাই আসার জন্য।